শিয়াল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই যে আমি আর আঙ্কেল, এই যে গার্ডম্যান, আমাদের নেতৃত্বে ওদেরকে নিয়ে আসতেছি। পিছনে যারা আছে খুব ভীতু, ভয় পা। তো দুইজন সাহসী ম্যান সামনে আসছি আমরা, আপনারা আসেন, টেনশন নাই। তাদেরকে একটু ভরসা দিয়ে নিয়ে যাচ্ছি আর কি। দোয়া করবেন বন্ধুরা আমাদের জন্য, এদেরকে যেন ভালোভাবে নিতে পারি, আনতে পারি। হ্যাঁ, আমরা আসছি সামনে, টেনশন নেই আপনাদের। ওই যে একজন ডরাইতেছে অলরেডি, খুব ভীতু। এই সাথে একটা বাচ্চা নিয়ে এসেছি, বাঘের বলে বাচ্চাদের খুব পছন্দ, তাই নিয়ে আসলাম তাকে আর কি। তো বন্ধুরা সাথে থাকুন, সুন্দরবনের ভিতর ঢুকতেছি, আপনাদেরকে বাঘ দেখাবো, হরিণ দেখাবো।
কয়টা বাঘ দেখছেন? তেমন আপনার জানা জানা
আবার
গুনি নেই তো,
এখানে বন হাতি আছে, শুয়োর আছে,
না, আপনার মনে হয় কয়টা দেখছেন?
মনে হয় 10টা।
সবগুলো আপনাদেরকে দেখাবো।
আঙ্কেল, এখানে কি হাতি নাই?
না, হাতি নাই।
সকলে পিছনে আছে। আমরা 40 জনের একটা টিম।